Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে ডিজিটাল রেশন কার্ডকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে একটি Big breaking news, একটি ভয়ঙ্কর আপডেট। আপনার বাড়িতে যদি রেশন কার্ড থেকে থাকে, সেটা যে কোনো প্রকার রেশন কার্ড, Sphh, Phh বা RKSY, যে কোনো ধরনের রেশন কার্ড থেকে থাকলে তাহলে এই নিউজটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তা সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। বেশ কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল আধার কার্ডকে কেন্দ্র করে যে সমস্ত জায়গায় আধার কার্ড বাধ্যতামূলক নয়, কেবলমাত্র ইনকাম ট্যাক্স অর্থাৎ আইডি ফাইল বা আপনার প্যান কার্ডের ক্ষেত্রে বাধ্যতামূলক, বাকি আপনার মোবাইলের সঙ্গে লিঙ্ক বা ব্যাংকের সঙ্গে লিঙ্ক, কোথাও লিঙ্ক করা অত্যাবশ্যক নয়। অর্থাৎ আপনি চাইলেই সেটাকে লিঙ্ক করাতে পারেন, আবার যদি আপনার ইচ্ছে না থাকে তাহলে ওটা নাও দিতে পারেন। কিন্তু তারপরেও আবার একটি বিরাট নিয়ম জারি হয়েছে সমস্ত দেশ জুড়ে, যেখানে বলা হচ্ছে আধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ডের সংযুক্তিকরণ করতে হবে, নইলে পাবেন না আর রেশনের মাল। ইতিমধ্যেই দেশ জুড়ে এই সমস্ত নিয়মগুলো সমস্ত স্টেটে পাঠিয়ে দেওয়া হয়েছে এই নির্দেশিকা, যে আগামী মার্চ মাসের মধ্যে অর্থাৎ 31শে মার্চের মধ্যে আপনি যদি আপনার রেশন কার্ডকে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করেন তাহলে কিন্তু 1 এপ্রিল থেকে আপনার রেশনের মালপত্র অর্থাৎ চাল, ডাল, গম, কেরোসিন যাবতীয় আর পাবেন না। অর্থাৎ এই সমস্ত রেশনের ব্যবস্থাকে বজায় রাখতে গেলে আপনাকে আধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ড সংযুক্তিকরণ করতেই হবে। বর্তমান যুগে আধার কার্ড, এই আধার কার্ড নিয়ে এত সমস্যা বেড়ে যাচ্ছে যে সাধারণ মানুষ এই আধার কার্ডের উপর নিষ্পত্তি হয়ে আছে। কারোর আধার কার্ড আছে তো তাতে বানান স্পেলিং মিস্টেক আছে, তো সেই স্পেলিং মিস্টেকটা যদি না সারাতে পারে তাহলে কিন্তু আপনার রেশন কার্ডের সঙ্গে আপনার আধার কার্ডের স্পেলিং যদি সেম না থাকে তাহলে কিন্তু সংযুক্তিকরণ হবে না। তাই সর্বপ্রথম আপনাকে আপনার ভুল আধার কার্ড বা ভুল রেশন কার্ড যে কোনো একটাকে সংশোধন করে একটি রাস্তায় নিয়ে আসতে হবে এবং সাথে সাথে ওটাকে লিঙ্ক করাতে হবে। যদি লিঙ্ক না করেন আগামী 31শে মার্চের পর 1 এপ্রিল থেকে আপনি আর রেশনের যাবতীয় মাল পাবেন না। তাই এটাকে বজায় রাখতে গেলে আপনাকে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের মিল বজায় রাখতেই হবে বা সংযুক্তিকরণ করতেই হবে। তো কেন্দ্র সরকারের এহেন সিদ্ধান্ত আপনার কেমন লেগেছে? আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই তথ্য বা ইনফরমেশন যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরও ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই নতুন আপডেটগুলো তুলে ধরা, যাতে আপনারা এই নতুন আপডেটগুলো সম্পর্কে সকলেই সচেতন থাকেন। আমাদের দেওয়া এই তথ্য বা ইনফরমেশন যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন আর সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for.